এখান থেকে খুচরা কিনি তাহলে কত করে কিনতে পারবো?
এখান থেকে খুচরা কিনলে আপনি দশ টাকা কিনতে পারবেন,
দশ টাকা কিনতে পারবো। আর এই আনারস, সেম আনারস যদি ঢাকায় বসে খাই তাহলে
সর্বনিম্ন পনেরো টাকা, সর্বনিম্ন পনেরো টাকা।
সর্বনিম্ন পনেরো টাকা। শুধু ডিস্ট্রিক্ট ভেদে এই আনারসের বাড়ি হচ্ছে মধুপুর।
হ্যাঁ,
এই মধুপুরে না খাইয়া যদি এই আনারস ঢাকায় খাই তাহলে বিশ টাকা, আর এখানে খাইলে দশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আটশো টাকা বললাম কেমন আন দেখে
এই আনারস কার? আপনার?
ফালাই দিন গে
আমি একটু ওদিক দিয়ে কথা বলি। এই চাচা, এই ছোট আনারসের পিস আপনার বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ওই সাতটা আটটা পিস দাম চাইছি।
ষাট টাকা আট টাকা পিস। এটা কি কয়শো আছে এখানে?
দুইশো।
দুইশো আছে। সাত আট টাকা পিস হলে কত আসে? চোদ্দোশো, চোদ্দো চোদ্দো পনেরোশো। এটা কি কড়া মিষ্টি হবে? মিষ্টি হবে এটা। এটা কি গাছ পাকা না ওই যে একটু স্প্রে করা আছে? স্প্রে করা নাই। আপনি যে এটা পাইকারি বিক্রি করে দিবেন, যারা কিনবে আপনার কাছ থেকে কত করে কিনবে? এই যে সাত আট সাত আট টাকা পিস, তারা বিক্রি করবে কত? দশ টাকা বিক্রি করবে। আর আমরা যখন খাবো একটা পিস, এক পিস দুই পিস, আমরা কিনবো কত দিয়ে?
বিশ টাকা, বিশ টাকা।
আমরা এত কা ভাই
এই মালটা পাঁচ টাকা পিস কিনা হইলে পাঁচ টাকা খরচ আছে ঢাকা, ঢাকা পঞ্চায়েতে
খরচ? আর এটা ঢাকা পর্যন্ত যাবে?
পাঁচ টাকা খরচ আছে, পাঁচ টাকা খরচ আছে, ঢাকা আরো দুই টাকা খরচ আছে, বারো টাকা।
আচ্ছা,
একটা দিন মজুরি দুই কাইটা দুই সিলাই, তার হলে বেতন আছে কত?
হ্যাঁ, মানে সব মিলে আমি এই আনার এই আনারসটা বিশ টাকা দিয়ে খাবো।
সব মিলে আপনি গেলে বিশ টাকা। হ্যাঁ, আপনি গেলে বিশ টাকা।
এখান থেকে খুচরা কিনি তাহলে কত করে কিনতে পারবো?
এখান থেকে খুচরা কিনলে আপনি দশ টাকা কিনতে পারবেন,
দশ টাকা কিনতে পারবো। আর এই আনারস, সেম আনারস যদি ঢাকায় বসে খাই তাহলে
সর্বনিম্ন পনেরো টাকা, সর্বনিম্ন পনেরো টাকা।
সর্বনিম্ন পনেরো টাকা। শুধু ডিস্ট্রিক্ট ভেদে এই আনারসের বাড়ি হচ্ছে মধুপুর।
হ্যাঁ,
এই মধুপুরে না খাইয়া যদি এই আনারস ঢাকায় খাই তাহলে বিশ টাকা, আর এখানে খাইলে দশ টাকা। যখন মাটিতে রস থাকে, তস থাকে, তখন এই আনারসটা খাইলে একটু টক লাগবে। আর যখন চৈত্র মাসের দিকে খরার সৃজন থাকবে তখন এই আনারসটা মিষ্টি লাগবে।
তখন এই আনারসটা মিষ্টি লাগে।
আচ্ছা, আর ওই আনারসটার নাম কি?
এটার নাম হলো ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। এটা হচ্ছে মধুপুরের সর্ববৃহৎ আনারস।
সর্বত্র
আচ্ছা, এই এই আনারসটা কখন খাইলে মিষ্টি লাগে?
এই আনারসটা এখন খাওয়ার সময়,
এ বর্তমানে খাওয়ার সময়। এখন কোন মাস?
এটা হলো আষাঢ় মাস।
এখন আষাঢ় মাসে এই জলডঙ্গি আনারসের মিষ্টিটা পাওয়া যায় ভালো।
ক্যালেন্ডার ক্যালেন্ডার মিষ্টি।
ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারের মিষ্টিটা পাওয়া যায় ভালো। আর এটার বর্তমান রেটটা আছে কত?
এটা বর্তমানে রেট আমার বাইশ টাকা কিনা।
আপনাদের বাইশ টাকা কিনা জমি থেকে। আপনারা বিক্রি করবেন কত পাইকারদের কাছে?
আমরা আমরা খুচরা বিক্রি করতেছি তিরিশ টাকা।
খুচরা তিরিশ টাকা করে বিক্রি করেন। আর ওই যে ছোটটা
ছোটোটা এটা মনে হয় যে আমাকে বর্তমানে আছে হলো আট টাকা নয় টাকা কিনা যায়।
আট টাকা নয় টাকা করে, এটা যে জমিওয়ালারা বিক্রি করবে গৃহস্থ, আর আপনারা
আপনার মনে হয় যে সাইজে ভালো থাকে তাহলে আমরা সর্বোচ্চ পনেরো টাকা বিক্রি করতে পারি।
সর্বোচ্চ পনেরো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। ঠিক আছে।